এই বর্ষার মধ্যে আপনাদের খুব কাজে লাগবে, তাই তো?
দিল্লি স্বাগত, দিল্লি।
দিল্লির রাঁধুনি,
মনে করিবে পূর্ণ হইবে।
সকাল সকাল প্রচন্ড বৃষ্টি শুরু হয়ে গেছে। তাহলে নমস্কার সবাইকে, আমি বিপাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই আরও একটা নতুন সুন্দর ব্লগে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি তো আপনাদের আশীর্বাদে আর ঈশ্বরের কৃপায় ভীষণ ভালো আছি। আজ সকাল সকাল এমন বৃষ্টি শুরু হলো যে চারিদিকে জল জমে গেছে। তাই দেখতেই পেয়েছো বরমশাই খুব ব্যস্ত হয়ে জলগুলো বের করে দিচ্ছে যাতে পরিষ্কার হয়ে যায়। একদিকে তো জল পরিষ্কার করলো, বরমশাই যা মজার কাণ্ড করছে সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। এই যে জুতো দুটো ভিজে গেছিল আর এখন সেটা শুকাচ্ছে সেই চুল শুকানো যন্ত্রটা দিয়ে। হ্যাঁ হ্যাঁ, ঠিকই ধরেছো তোমরা, এটা হলো হেয়ার ড্রায়ার। কিন্তু এটা দিয়েও যে এইরকম একটা কাজ করা যায়, আমি তো বাবা এইরকম কোনোদিনও দেখিনি। চুল শুকানো মেশিন দিয়ে জুতো শুকানো হয়, সত্যিই দারুণ আইডিয়া, তাই না বলো তোমরা? বরমশাইয়ের এইরকম আইডিয়া একেবারেই কি আর বলবো, জুগাড়ু নাম্বার ওয়ান বলাই চলে, কি বলো তোমরা? যাই হোক, বরমশাই তার কাজ নিয়ে ব্যস্ত, আর আমাদের আজ যাওয়ার আছে একটা নিমন্ত্রণ বাড়িতে। তোমাদের সঙ্গে গল্প করতে করতে পৌঁছে গেলাম মাসির বাড়ি। আজ এখানে বেশ বড় আয়োজন, ভাগবত পাঠ আর গান, মাসির শ্বশুর মশাইয়ের বাৎসরিক অনুষ্ঠানের জন্য। কি সুন্দর পরিবেশ তৈরি হয়েছে। চলো তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখে ফেলো।
রাঁধুনি রে,
দিল্লি স্বাগত, দিল্লি।
দিল্লির রাঁধুনি।
ঠিক আছে, ঠিক আছে।
কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। ব্রাহ্ম দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমঃ। তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধু চ সখা তমেব তমেব বিদ্যাং দ্রবিণং তমেব তমেব সর্বদেব। বৃন্দাবৈ তুলসী দেবী প্রিয়াৈ কেশবেশ্চ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যব্রতায় নমো নমঃ। তমাদিদেবং করুণানিধং তমাল বর্ণ সুহিতাবতার মপার সংসার সমুদ্র সেতু বন্ধন ভাগবত স্বরূপ। বাঞ্ছাকল্পতরুণভ্যশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যঃ বৈষ্ণবেভ্যো নমো নমঃ। বুদ্ধিহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দন যৎকৃতিতং ময়া। এবং আমার গৌর অনুরাগী মাতৃমণ্ডলী এবং পিতৃমণ্ডলী, অভ্যাগত এবং এই গ্রামবাসীবৃন্দ, যারা আমার রাধাকৃষ্ণ, যারা আমার গৌর নিতাইয়ের রাতুল চরণ আশ্রয় করে আছেন, তাদের সভাকার চরণে আমার এবং আমার এই ভাগবত সঙ্গে শত কোটি দণ্ডবত প্রণাম। মনে পড়ে গেছে, আমার মাও তো আমার জন্য হাতে নবনী ক্ষীর সর মাখন নিয়ে আমার অপেক্ষায় আছে যে কখন আমার পুত্র কৃষ্ণ আমার কাছে আসবে। তবে হল ধর কন গদাধর পতি, আমি কি বলিব ইহার কৃষ্ণ সুযুক্তি। হয় যা মনে করিবে পূর্ণ হইবে নিশ্চয়।
এই কথা ভাবি নেত্রে বাড়ি অবিরাম। কোন কৃষ্ণ রামে কন জড় হাত করি, কৌশলে জানিতে দূত যাক ব্রজপুরী। দাদাকে ডেকে বলছে, দাদা বলো আমার মা যশোদা আর ব্রজবাসী কে কেমন আছে, তাদের সংবাদটা শুনতে আমার মনে ইচ্ছা করছে। তুমি কাউকে না কাউকে একজন পাঠানোর ব্যবস্থা করো, যেন সেই সুসংবাদটা আমাকে এনে দেয়। মনে পড়ে বলছে যে ভাই কাননের বাঁশিটা
এর আরো কালার যদি না আসে তখন আমায় বলবি।
এক শিশু মমেতে বলিল, শুনি অন্ধ বালকের কৃষ্ণ
কালার আছে।
তাহারে কহিল, কে বাটাতে গেল বলকার কাছে।
সত্যি বলতে সকাল থেকে রাত পর্যন্ত খুব সুন্দর কেটেছে সময়টা। অনেক গল্প, অনেক মজা, শেষে গান বাজনা আর খাওয়া দাওয়া। এখন বাড়ি ফিরে এলাম। সারাদিনের অনেক ক্লান্তি, সেই সাথে খুব ঘুম পাচ্ছে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট।